Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 5 এর Ray ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য দেখো পরিবেশের যেটা 11 নম্বর সেট দেওয়া হয়েছে, ডিএইচ ভারত সেবাশ্রম সংঘ প্রণব বিদ্যাপীঠ এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং বিভিন্ন সাবজেক্টে থার্ড ইউনিট টেস্টে যে সমস্ত সলিউশনগুলো হয়ে গেছে, যেগুলো তোমাদের মিস হয়ে গেছে, সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে ক্লাস 5-এর রায় মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই দেখে নিও। দেখো 11 নম্বর স্কুলের আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, একটি পরিবেশ বান্ধব পরিবহন হলো সাইকেল। প্রথম কাগজ তৈরি হয় চীনে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় 8 মিনিট। তুবড়ি বানাতে লাগে কাঠ কয়লা। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। কলকাতায় রিক্সা আসে 1900 সালে। এরপরে শূন্যস্থান পূরণ করো। প্রথমে জলবিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো যন্ত্রটিকে টারবাইন বলে। 18 বছরের কমে মেয়েদের বিয়ে দেওয়া দণ্ডনীয় অপরাধ। বিশ্ব বয়স্ক দিবস এটা 1 অক্টোবর, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকগুলো সেটে আমরা এটা পেয়েছি। এটাও দেখো ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, পৃথিবীর দ্বিতীয় নিকটতম নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টাউরি। প্রথমটা হচ্ছে সূর্য, তার পরবর্তী হচ্ছে প্রক্সিমা সেন্টাউরি। স্বাধীন ভারতের সংবিধান রচনা করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। সিগন্যালের রং সবুজ হলে হেঁটে পার হতে হয়। এরপর দেখো তিনের দাগের সম্পর্ক গড়। কাগজ তৈরি হয়েছিল চীনে, তালপাতার পুঁথি প্রচলিত ছিল ভারতবর্ষে, তাহলে ভারত লিখবে। তরল সোনা বলা হয় কাকে? পেট্রোলিয়ামকে। আর কালো হিরে হচ্ছে কয়লা। ঘূর্ণিঝড় হচ্ছে আয়লা, তাহলে জলোচ্ছ্বাসকে আমরা বলবো সুনামি। এরপরে সত্য না মিথ্যা, হুইয়া একটি মাছ, এটা মিথ্যা, হুইয়া হচ্ছে একটা পাখি। সৌরবিদ্যুৎ একটি অপ্রচলিত শক্তি, এটা সত্য। বেমানানটা খুঁজে বার করতে হবে। দেখো পানসিটা আলাদা, তার কারণ নৌকার মধ্যে হাল থাকে, পাল থাকে, দাঁড় থাকে, কিন্তু পানসি এটা একটা আলাদা জিনিস, এটা হচ্ছে ডিঙি নৌকা, তাই না? এটা অন্য একটা বিষয়। এরপরে সূর্য, ধ্রুবতারা, বৃহস্পতি, প্রক্সিমা সেন্টাউরি, এগুলোর মধ্যে দেখো এটা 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 হচ্ছে তারার নাম, তাই না, নক্ষত্রের নাম, কিন্তু বৃহস্পতি এটা কোনো নক্ষত্র নয়, এটা হচ্ছে গ্রহ। এরপরে স্তম্ভ মেলাতে দেওয়া হয়েছে, প্রথমে দেওয়া হয়েছে 2004 সাল, এটাতে সুনামি হয়েছিল। 2009 সালে কি হয়েছিল দেখো আয়লা। 1853 সালে এটা দেখো যাত্রী নিয়ে প্রথম আমাদের দেশে ট্রেন চালু হয়েছিল। আর 1854 সালে মানুষ বহন করা রিক্সা, তাহলে 5.4। এরপরে ছয়ের দাগের প্রশ্নগুলোর আনসার দেখে নেব। দেখো ছোট গির্জাকে কি বলে? চার্চ। গৌণ জোয়ারের কত সময় পরে মুখ্য জোয়ার হয়? 12 ঘন্টা 26 মিনিট পর। বনে থাকে বাঘ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। ডিভিসির পুরো নাম হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। জেলি শিশিতে সরকার কি ছাপ থাকে? এফপিও। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কয়লা। ঘুনি কি কাজে লাগে? মাছ ধরার কাজে লাগে। পথের পাঁচালী বইটি কার লেখা? মনে রাখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আর যদি বলে সিনেমাটি কে বানিয়েছেন, তাহলে পথের পাঁচালী সিনেমাটা বানিয়েছেন সত্যজিৎ রায়।
এরপরে বড় যে প্রশ্নগুলো আছে সেগুলোর আনসার দেখব। প্রথমে সরু লাইনের ওপর ট্রেন যেতে যেতে লাইন থেকে পড়ে যায় না কেন? 285, 285। লিখবে ট্রেনের দুদিকে চাকার ভেতর দিকে খাঁজ থাকে, তাই চাকাগুলি কোনো দিকে লাইন থেকে সরতে পারে না, ফলে ট্রেন লাইন থেকে পড়ে যায় না। নেক্সট কোশ্চেন, হড়পা বান কাকে বলে? দেখো, পার্বত্য অঞ্চলের নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে, ফলে হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী অত জল বয়ে নিয়ে যেতে পারে না। তখন নদী দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সবকিছু ধুয়ে নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। এরপরে সমাজভিত্তিক বন কাকে বলে? লোকালয়ের মাঝে যেসব ছোট ছোট বন তৈরি করা হয় তাকে বলা হয় সমাজভিত্তিক বন। নেক্সট কোশ্চেন বলছে খালি চোখে সূর্য দেখা উচিত নয় কেন? তাহলে দেখতে হলে আমরা কিভাবে দেখব? পুরোটাই তোমরা টেক্সট বুকের 164 পাতায় পাবে। বা প্রথম যে পোর্শনটা সেটা যদি সুন্দর করে লিখতে চাও তাহলে এই জায়গাটা তোমরা লিখবে। দেখো, সূর্যগ্রহণের সময় অত্যন্ত তেজস্ক্রিয় ক্ষতিকারক রশ্মি নির্গত হয়, যা আমাদের চোখের রেটিনার ক্ষতি করে, এমনকি আমাদের অন্ধ পর্যন্ত করে দিতে পারে। এই কারণে খালি চোখে সূর্যগ্রহণ দেখতে নেই। তাহলে এটা তোমরা লিখবে। আর তাহলে আমাদের কি করণীয়, আমাদের কি করতে হবে? লিখবে যে একরকম চশমা পাওয়া যায়, সেটা অতিবেগুনি রশ্মি আটকে দেয়, ওই চশমা পরে সূর্যগ্রহণ দেখা যাবে। নেক্সট বলছে চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো: বন্যা, সুনামি, ভূমিকম্প, আইলা। এরপরে স্বাস্থ্য ভালো করার দুটি উপায় কি কি? দুটি উপায় বলেছে, তোমরা কিভাবে লিখবে? লিখবে যে শরীর সুস্থ ও স্বাভাবিক রাখার জন্য নিয়মিত খাওয়া ও জলপান করা উচিত, এরকমভাবে একটা পয়েন্ট লিখবে। নেক্সট পয়েন্ট তোমরা লিখবে যে শরীর চর্চা করা, যেমন দৌড়াতে হবে, সাঁতার কাটতে হবে এবং নিয়মিত যোগব্যায়াম করতে হবে। তাহলে এরকমভাবে দুটি পয়েন্ট তোমরা লিখবে। এরপরে বাল্যবিবাহের কোনো ঘটনা তুমি জানতে পারলে কোথায় কোথায় অভিযোগ জানাতে পারবে। বাল্যবিবাহের ঘটনা জানতে পারলে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাকে, সমষ্টি উন্নয়ন আধিকারিককে মানে বিডিও অফিসার যিনি থাকবেন তাকে ও পুলিশকে জানানো উচিত। এরপরে নেক্সট পেজে আমরা চলে যাব। দেখো, বন থেকে পাই এরূপ তিনটি জিনিসের নাম সহ একটি করে ব্যবহার লেখো। লিখবে বন থেকে জ্বালানি কাঠ পাওয়া যায়, যা আসবাবপত্র তৈরি, জানালা দরজা তৈরির কাজে ব্যবহৃত হয়। তোমরা আরও অ্যাড করতে পারো যা আসবাবপত্র তৈরি, জানলা দরজা, বেঞ্চ, টেবিল ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। 2 নম্বর, বনভূমির বিভিন্ন ঔষধি গাছ থেকে বিভিন্ন রোগের ওষুধ তৈরির উপাদান পাওয়া যায়। এখানে আমাদের তিনটি পয়েন্ট বলেছে, তাহলে এটা লিখলে, এটা লিখলে, এরপরে এই পয়েন্টটা তোমরা লিখতে পারবে যে রজন, গদ, ধুনো, মশলা, সুগন্ধি তেল প্রভৃতি বিভিন্ন অর্থকরী দ্রব্য মানুষ বন থেকে সংগ্রহ করে থাকে। নেক্সট বলছে দেখো, শিশুদের 6টি মৌলিক অধিকার লেখো। এটা আমরা বেশ কয়েকবার পেয়েছি, তোমাদের টেক্সট বুকের মধ্যে খুব সুন্দর করে আনসারটা দেওয়া হয়েছে 176 পাতায়। দেখো এখানে যে অধিকারগুলো দেওয়া হয়েছে সেগুলো তোমরা লিখে নেবে। এরপরে অ্যাসিড বৃষ্টির প্রভাবগুলি লেখো। অ্যাসিড বৃষ্টির প্রভাবগুলো হচ্ছে, প্রথমটা মানুষের ত্বকের রোগ দেখা যায়, 2 নম্বর চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি সৌধ বা স্থাপত্যের ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, যেমন তাজমহলের ক্ষেত্রে এরকম অসুবিধা সৃষ্টি হয়েছে। এরপরে গাছের পাতা কালো হয়ে যায়, যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, মাটির উর্বরতা হ্রাস পায়, পুকুর হ্রদের জল আম্লিক হয়ে জলজ প্রাণী মারা যায়। এর সাথে ছিল একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো, লিখবে ভুটানের ঝালং। যেখানে বেশি ভূমিকম্প হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে কেন? লিখবে ভূমিকম্প প্রবণ অঞ্চলের মানুষ কাঠের তৈরি বাড়িতে থাকে কারণ কাঠের বাড়ি ভাঙে কম, ভাঙলেও ঘরের জিনিসপত্র ভাঙার সম্ভাবনা কম। 2 নম্বর, কাঠের বাড়িতে জীবনহানির সম্ভাবনা কম। 3 নম্বর, বাড়ি ভাঙার পরেও ওই কাঠ দিয়ে আবার নতুন বাড়ি বানানো যায়। 8.5 চাঁদের কক্ষপথ কাকে বলে আর কক্ষপথের একটি চিত্র অঙ্কন করে চিহ্নিত করো। চাঁদের কক্ষপথের সংজ্ঞায় লিখবে যে উপবৃত্তাকার পথ ধরে চাঁদ পৃথিবীর চারদিকে ঘুরতে থাকে তাকেই চাঁদের কক্ষপথ বলে। বৃত্তাকার মানে পুরো গোল আর উপবৃত্তাকার মানে এরকম পুরোপুরি গোলাকার হবে না। তাহলে এই যে তোমরা একটা কক্ষপথ দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ, আর পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরছে, এই যে কক্ষপথ সেটা হচ্ছে চাঁদের কক্ষপথ। তাহলে এই চিত্রটা অঙ্কন করবে এবং অবশ্যই লিখে দেবে যে এইটা হচ্ছে চাঁদের কক্ষপথ এবং এই যে বড় যেটা আছে সেটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ। আমাদের 11 নম্বর স্কুলের শেষ প্রশ্ন, সূর্যগ্রহণের একটি চিত্র অঙ্কন করে পূর্ণগ্রাস ও খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বুঝিয়ে দাও। এখানে যে দুটো চিত্র দেওয়া হয়েছে, প্রথমে দেখো এটা হচ্ছে খণ্ডগ্রাস, এটা হচ্ছে পূর্ণগ্রাস। এটা কেন খণ্ডগ্রাস? তার কারণ হচ্ছে এখানে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় নেই, এই কারণে এই যে ক স্থান, এখান থেকে সূর্যকে কিছুটা দেখা যায়। দেখো ক স্থান থেকে সূর্যের খানিকটা দেখা যাবে, এই অবস্থানকে বলা হয় খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, পুরোপুরি অন্ধকার কিন্তু নয়। আর এখানে দ্বিতীয় চিত্রে সূর্য, চাঁদ এবং পৃথিবী একই সরলরেখায় থাকে, এই কারণে দেখো খ এবং গ এই দুটো জায়গা, এখানে খ এবং গ নাম দিয়েছে। তাহলে এই দুটো জায়গার মাঝে যে জায়গা, এই মাঝে যে অংশ, সেই জায়গা থেকে বা সেখানে যে সমস্ত জায়গাগুলো পড়ছে সেখানকার মানুষরা কি দেখবে, তারা কিন্তু চাঁদের ছায়া পড়ার জন্য সূর্যকে দেখতে পাবে না। তাহলে এই অবস্থানকে বলা হয় পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। তাহলে চিত্র দুটোই দেবে এবং তার সঙ্গে ব্যাখ্যাগুলো অবশ্যই দেবে, যেহেতু এখানে বলেছে যে বুঝিয়ে দাও, ব্যাখ্যা দিয়ে তোমাকে মানে ব্যাখ্যা অবশ্যই দিতে হবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে 11 নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের ক্লাস 5 এর প্রশ্ন বিচিত্রার সমস্ত সাবজেক্টেরই সলিউশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে দেখবে class 5 Ray Martin, এই প্লেলিস্টের মধ্যে তোমরা সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। আর তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেটার লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.